খানা খাবো, অত সহজ না। যে ইবাদত আমরা করতেছি, আল্লাহর রহমত যদি আমাদের দিকে না দেয়, আমাদের কাহারও কিন্তু সেই ছাড় হবে না। বন্ধুগণ আমার, তাই আমি আপনাদের বলতেছি, ওই যে আগেকার পড়া আর এখনকার পড়া, আগেকার নিয়ম আর এখনকার নিয়ম। এই যে আমার হুজুরেরা বসে আছেন, আমাদের চাইতে বয়স অনেক বেশি। এখন আমরা হুজুরদেরকে দেখলে মোটরসাইকেল স্লো করি, 1.5 বিঘা 50 গজ দূরে থাকে। সম্ভবত আমার হুজুর হবে, আমার স্যার হবে, না জানি কোন বেয়াদবি হয়। এমন করে মোটরসাইকেল স্লো করে তারপরে দাঁড়িয়ে যায়, সালাম দেই, তখন বলে বাবা তুমি কোথায় যাচ্ছ? আর এখন কিন্তু আমাদের ছাত্র ছাত্রীর ওই পরিবেশ আর নাই। বাংলাদেশের 3 সন উদাও হয়ে গেছে, বাংলাদেশ থেকে 3 সন নাই। একটা হলো এক্সামিনেশন মানে পরীক্ষা আর নাই, আর একটা হলো ইলেকশন ভোটাভুটি আর নাই, আর একটা হলো এডুকেশন শিক্ষা আর নাই। আমার স্যার আমাদের ইংরেজির ভিতরে পড়েছেন, education is a backbone of a nation, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সেটা এখন হয়ে গেছে লন্ড ভণ্ড। কি কথা, ঠিক কিনা? আমরা তো প্রতিষ্ঠানের প্রধান, ট্রেনিং দেওয়ার জন্য গেলাম। স্যার বলতেছে আপনারা তো সবাই আমার চাইতে অনেক বেশি বয়সের, তো কার কত বয়স চলতেছে? আমি বললাম যে স্যার আমার 38 বছর চাকরি চলতেছে, তো আমার তো কেবল 13, আপনাদের আর কি শিখাই? তো যাক, যা শিখাই একটু দয়া করে ধরেন। এই যে টাচ মোবাইল, আমার স্যার বলে দিল, জেলা শিক্ষা অফিসার বলতেছে মাদ্রাসা 37টা আর হাই স্কুল 49টা আমাদের শিবগঞ্জ থানায়। তো আপনারা হেড টিচার আর সুপার আসছেন, তো টাচ মোবাইল কে কে কিনেন না একটু হাত তোলেন। আমি বলে কিনি নাই। আমি এখন চিন্তা করতেছি, আল্লাহ, আস্তে করে বাঁকা চোখে পিছনের দিকে তাকালাম, দেখি কোনো স্যার হাত তোলে। তো দেখি এক হেড স্যার হাত উঠেছে, হাত তুলেছে। আমি চিন্তা করলাম যে একজন যখন আসছে তা আমিও হাত তুললাম। আমাকে বলতেছে হুজুর আপনি কেন মোবাইল কিনেন নাই? আমি বলছি স্যার খুব একটা বুঝিও না, তো ওই জন্যই কিনি নাই। তা বলতেছে আপনার চাকরি তো থাকবে না, আপনার চাকরি থাকবে না, কেন কেনেন নাই? তাই আমি বলতেছে সামনেই বেতন তুলে নেবেন কেনা বলেন। তা আমি আস্তে করে বললাম যে স্যার চেষ্টা করতেছি নেব। আর পেছনে স্যার বলতেছে স্যার আমার আর 3 মাস আছে স্যার, কিনা কি করব? যদিও কথাটা হাস্যকর। উনি বলতেছে স্যার আমাকে আর চাপ দেন না স্যার, আমার আর 3 মাস সময় আছে। হচ্ছে মিয়া আপনি স্যার কি আর বলি, 3 ঘন্টা থাকলে মোবাইল কিনতে হবে। আমি বলছি বাবা, এইবার কাম হয়েছে। 3 ঘন্টা চাকরি থাকলে আপনাকে মোবাইল ফোন কিনতে হবে, তাছাড়া চাকরি নট. আমি বাড়িতে আসে, আমার ছেলে ওই যে সরকারি বালিকা বিদ্যালয় ভেম চাকরি করে ওই কম্পিউটারে। আমি বলতেছি বাবা এই ঘটনা। বলছে আমি তো আপনাকে আগেই করছি সরকারি পদক্ষেপ ভালো না, আপনি খালি ওয়াজ করে ঘুরলে হবে না, পরিস্থিতি খারাপ। তো মোবাইল ফোন কিনে দিছে। তাই আমি ওর টিপা টিপি শিখতে শিখতে দেখে আমার ওই বেটার ছেলে মেয়েটাই ভালো জানে। তো আমার নাতি করছে, দাদু ভাই আপনার চাকরি কেমনি আছে? আমি এই তো কাম হলো। তার মানে আগেকার পড়া আর এখনকার পড়া অনেক কি হয়ে গেছে, আকাশ পাতাল হয়ে গেছে। আমার এই ছাত্রী এখন ফাজিল মাদ্রাসাতে চাকরি করে, অল সাবজেক্টে পারদর্শী, ফাজিল মাদ্রাসার এখন চাকরি করতেছে। আমাকে বলতেছে হুজুর কোচিং ক্লাস করার জন্য একদিন বলছি তুমি ভালো ছাত্রীর নাম হলো তোমা, তুমি ক্লাসে দেখতেছি না 3 দিন হলে কোমা, কি ব্যাপার? তা আমি আসলাম তোমার বাসাতে, বলছে হুজুর বসেন, নাস্তা পানি দিলাম। আমি বলছি শোনো কোচিং ক্লাস হচ্ছে, তুমি ভালো ছাত্রী কেন যাও না? তো বলছে যে হুজুর যাবো, আলসামি লাগতেছে যাবো আর কি আগামীকাল থেকে। বলে শোনো তুমি ফার্স্ট বয় ছাত্রী ঠিক আছে, তুমি আলসামি করে যদি না যাও আগামীকাল ন্যাংরা দিয়ে বেঁধে তোমাকে কোচিং ক্লাসে হাজির করবো। তো মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে হুজুর আপনি তো রাগ হোসেন, ন্যাংরা কি? আমার তো মাথা নষ্ট। আমি বলি এই দোষটা এখন আমার, ন্যাংরা। তো বলতেছে হুজুর আপনি যে রাগ হয়েছেন, তো ন্যাংরা কি? আমি বললাম যে দোষ তো তোমার না, এটা আমারই দোষ। ন্যাংরা তুমি আসলে ছিল না? করছে না। তার মানে হাল নাই, তাল নাই, নাঙ্গল নাই, জোয়াল নাই, ফাল নাই, টাসি নাই, চাষি নাই। তো বুঝবে কি? যারা আগেকার লোক তারা বুঝতেছে ঘটনাটা কি, আর যারা নতুন প্রজন্ম করছে হুজুর কি কয় ভাই, কি কথা ঠিক কিনা? তাই আমি বললাম ন্যাংরা কি তুমি পাট চেনো? হ্যাঁ, 2 বছর আগে একটা পাটের এইরকম একটা জিনিস আমাদের ওখানে আছে, তাহলে পাটের সম্পূর্ণ হাপাল বলি আমরা, এ হাপাল দিয়ে প্রথমের দিকে হলো মোটা, আস্তে আস্তে চিকন, এর নাম হলো ন্যাংরা। জমিতে কি করা হয়, হাল বল লাগে, তারপরে মই দেওয়া হয়, ন্যাংরা ছাড়া কোনো গতি নাই। তা বলছে ন্যাংরা মানে দড়ি, বলে হ্যাঁ দড়ি জাতীয়, ওই পিছনের দিকে মোটা সামনের দিকে সরু। তা বলতেছে আর আমরা হাল বাচ্ছিলাম মোষ আর দিয়া গরু, তো এখন তো সব হয়ে গেছে মোষ আর গরু, কথা ঠিক কিনা? ছেলে বলতেছে আব্বা একটা নজেল নিয়ে আসেন, নজেল, নজেল আর প্লাঞ্জার। তো যা করতেছে ভাই আপনার এখানে লজিন আছে? তা করছে লজেন ও ওই দোকানে, এখানে নজেল নাই। বেটা করে একটা আমাকে লজিন দেন। করছে কি করবেন? স্যালদ লাগবে। ও লজেন, লজিন তো নয় নজেল।
এই যে শিক্ষা, আগেকার শিক্ষা আর এখনকার শিক্ষা কি একটা পরিবর্তন হয়ে গেছে। এম.এ পাশের একজন ভদ্র মহিলা, ঢাকাতে বিবাহ হয়েছে, পাঁচতলাতে থাকে, অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, পুত্রবধূ ঢাকাতে থাকে পাঁচতলায়। শাশুড়ি আম্মা রাত্রে খানা পিনা খাওয়ার পর বৌমাকে বলতেছে, বৌমা রাত্রির বেলা যে খানা পিনা খাইলাম, এ উচ্ছিষ্ট পানি আপনাদের এলাকাতে বলা হলো আটা পানি, ঠিক কিনা? আটা পানি। আমাদের পল্লী এলাকাতে বলে আওটা পানি, আসল শব্দ হলো ঝুটা পানি, উচ্ছিষ্ট পানি, কথা ঠিক কিনা? বলতেছে বৌমা এই আটা পানিগুলা কোথায় রাখলা? বলতেছে বড় একটা ডিশ আছে অথবা বড় একটা বালতি আছে, সেখানে রাখছি। তো বলতেছে আগামীকাল সকালবেলা পাঁচতলার থেকে মানুষ দেখে তারপরে ফেলে দিও। শাশুড়ি বলতেছে এই পাঁচতলার থেকে কাল সকালবেলা পানিগুলা মানুষ দেখে ফেলে দিও। তো বৌমা মনে করছে যে আপনারা কি বুঝলেন এটাতে? মানুষ দেখে ফেলে দেবে মানে কি বুঝলেন? মানুষের মাথায় যেন, গায়ে যেন না, এ হুজুর তো আপনারা তো তাই বলতেছেন, মানুষের মাথায় যেন না পড়ে। এম.এ পাস পুত্রবধূ তিনবার যায় ঘুরে আসছে, কোনো মানুষ নাই, ফেলেও দেয়নি। এটা কি হলো? এটা কি হলো? তারপরে ঘটনা অন্যরকম হয়ে গেল। রাত সকালবেলা 8:30টার দিকে দুইজন হুজুর মোটর সাইকেল নিয়ে কোথায় যেন দাওয়াত আছে যাচ্ছে। এখন ওই পুত্রবধূ দেখতেছে দুইজন হুজুর আস্তে করে আটা পানি ছেড়ে দিছে। হুজুর এই বুয়াকে এই কে ফেলে দিল? তো হুজুরকে তো সবাই চেনি। তা বলতেছে হুজুর মন খারাপ করেন না, ওই মফস্বল থেকে একটা পুত্রবধূ ওই পাঁচতলাতে আসছে, বুঝে নাই, মফস্বল এলাকা তো বুঝে নাই, ও মনে হয় ভুল করে দিছে, আপনাদের দেখে নাই, তা মনে কিছু নেবেন না হুজুর। তা বলতেছে এইরকম ভাবে আমাদের পোশাকগুলো শেষ করে দিল। এই কথা আস্তে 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 ওই শাশুড়ি আম্মার কান পর্যন্ত গেছে। তা বলতেছে তোমার বেটার বউ যে অকাম করছে হুজুরের গা ঢাইলে শেষ করে দিচ্ছে। তা বলতেছে তাই? বৌমা ডাক দিছে, বৌমা তুমি কিসের মাস্টার্স পাস, তুমি তো সব করে দিলে সর্বনাশ। তা বলছে আম্মা কি হয়েছে? তো তুমি পানি কি করছো? কোথাও আপনি যা বলছেন তাই তো করছি। তো কি করছে? আমি তোমার কি করছি? আপনি তো বলেন যে মানুষ দেখে ফেলে দেয়। তা আমি তিনবার গেছি, কোনো লোক নাই, পরে দেখি দুই হুজুর তো আমি ছেড়ে দিছি। ওই যে এখনকার পড়া আর আগেকার, এখনকার পড়া আর আগেকার পড়া, এই হলো তফাৎ। বন্ধুগণ আমার, দুনিয়ার সব আমরা বুঝলাম, কিন্তু আল্লাহ রাসূলের কথা বুঝলাম না। এখনই যদি কোনো মূর্খ মানুষকে বলা হয় তুমি কে মরবে? বলে হ্যাঁ, আসি যখন মরা তো লাগবে। আর যদি কোনো বিজ্ঞানিক, বৈজ্ঞানিক, দার্শনিক একে যদি বলা হয় আপনি কি দুনিয়ার থেকে চলে যাবেন কিনা, অবশ্যই বলবে আসছি যখন যাইতে তো হবেই। আমরা যখন আল্লাহর নিকট থেকে ওয়াদা করে দুনিয়াতে এসেছিলাম, হায়াতে তৈয়বা 70, 75, 70, 75, 85, 90 বছর, আবার এইদিকে 40, 45 কিংবা যার যতটুকু আয়ুষ্কাল। আমরা যখন আল্লাহর নিকট থেকে দুনিয়াতে এসেছি, তিনটি জিনিস আল্লাহর নিকট থেকে চেয়ে নিয়ে আমরা দুনিয়াতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর যে জিনিস আমরা আল্লাহর নিকট থেকে নিয়ে এসেছি সেটাই হলো আমাদের হায়াত, এটা আমাদের আয়ুষ্কাল। যতটুকু আল্লাহ দিয়েছেন ওই হায়াতটা আমরা নিয়ে এসেছি। দুই নম্বর আমাদের মউত। এই আয়ুষ্কাল যখন শেষ হয়ে যাবে তখন আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কথা ঠিক কিনা? তাহলে আমরা মৃত্যুটাকে আল্লাহর নিকট থেকে নিয়ে আসছি, আমাদের জীবনটাও নিয়ে আসছি। আর একটা হলো বিপদ আপদ, বালা মুসিবত, অসুস্থ। দুনিয়াতে আমরা যতদিন দুনিয়াতে কালাতিপাত করলাম, বিভিন্ন বিড়ম্বনা, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন প্রকারের টেনশন, বিভিন্ন প্রকারের বালা মুসিবত, অসুখ বিসুখ সব সময় লাগিয়ে আছে। এই তিনটি জিনিস নিয়ে আমরা আল্লাহর নিকট থেকে দুনিয়াতে আসলাম। যখন আমরা এসেছিলাম তখন আমরা কিন্তু আসতে চাই নাই। আল্লাহকে বলেছে, আল্লাহ আলমে আরওয়াহ বড় সুন্দর, আমাদের তৈরি করেছে, এখান থেকে কখনো যাব না। আল্লাহ বলবে, বাবা 2-4 মিনিট তোমাদের দুনিয়াতে পাঠায় দিচ্ছি, মাত্র 2-4 মিনিট তোমরা থেকে আসো। তার মানে আগেকার নবী রাসূল তাদের 1000 1500 বছর পর্যন্ত হায়াত ছিল। এখন জিন জাতি যারা আছে, এই জিন জাতিদের হায়াত 1000, 1500, 5000 এইরকম তাদের হায়াত। আর আমাদের মানুষের হায়াত 100 বছরের মধ্যে। ঠিক কিনা? কেউ কেউ বলতে পারবেন যে 100 বছর পার আমার বয়স বাঁচবো? কেউ বলতে পারবে না। 100 বছরের মধ্যে একজন সাহাবী রাসূলের কাছে জিজ্ঞাসা করল, আগেকার নবী রাসূলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বলতেছে হুজুর আমাদের আয়ুষ্কাল 1000, 1500, 2000 বছর। বলতেছে শেষ জমানাতে এমন একজন রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় দেবেন, তার নাম হবে সাইয়্যিদুল কাউনাইন, তার নাম হবে সাইয়্যিদুস সাকালাইন, তার নাম হবে রহমাতুল্লিল আলামিন, তার নাম হবে শাফিউল মুজনাবিন, তার নাম হবে রহমাতুল্লিল আলামিন। বলে তাদের উম্মতের আয়ুষ্কাল হবে বড় কম, 100 বছরের মধ্যে 50, 52, 60, 62, 60, 65, 75, 80, 90 বছর, 100 বছরের মধ্যে সব সাহাবীরা একবারে বলতেছেন, ওগো আমাদের দরদি নবী, এত সামান্য সময় নিয়ে তারা কিভাবে দুনিয়াদারি করবে? এরা কি দুনিয়াদারি করবে? বলে তোমরা তো জানলা না, এরা 100 বছরের মধ্যে এরা বিশাল বিশাল অট্টালিকা করবে। তারা দুনিয়ার মায়া মমতার ভিতরে জড়ে যাবে, তারা দুনিয়ার সব কিছু সমানভাবে করবে, তাদের মরণের কথা কাহারও কখনো খেয়াল থাকবে না। ওরা বলতেছে মাত্র 100 বছর আয়ুষ্কাল, আমাদের 1000 বছর, আমরা তো এত বড় দালান কোটা করতেছি না। এত কম সময় নিয়ে তারা আল্লাহ তাআলার কি ইবাদত করবে, কিভাবে তারা দুনিয়াদারি করবে? তখন বলবে তোমাদের যে দালান কোটা আছে, এর চাইতেও তাদের দালান কোটা দেখলে তোমাদের চক্ষু স্থির হবে না। বলতেছে তাই? বলে হ্যাঁ। তো বলতেছে তাদের আল্লাহ তাআলার তরফ থেকে বিশাল একটা অফার দেওয়া আছে। আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতের বিশাল একটা কি দিছে, মেসেজ দিছে, বিশাল একটা উপহার দিছে। অন্যান্য নবী রাসূলগণ হাদিসের ভিতরে পড়ে দেখলাম, রহমতের চ্যাপ্টারের হাদিস, রাসূল বলেছেন উলামা উম্মতি কাল আম্বিয়ায়ে বানি ইসরাঈল, আমার শেষ জামানাতে এমন কতগুলি আল্লাহওয়ালা হুজুরেরা থাকবে, ওলামা, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, বক্তা সাহেব, এমন কতগুলি আল্লাহওয়ালা ব্যক্তি থাকবে, তাদের রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, তাদের শান মান আমিত্ব বড় তেমন হবে কাল আম্বিয়া এ বানি ইসরাইল, তাদের সম্মান হবে বনি ইসরায়েলের নবী আর রাসূলের মতো। তার মানে আমাদের সম্মান বনি ইসরায়েলের নবী আর রাসূলের মতো। তাই বলে আমাদের কেহ নবী বলে ডাক দেওয়া যাবে না। কথা ঠিক কিনা? হাদিসের মধ্যে পড়ে দেখলাম, কোন ব্যক্তি যদি তার মা বাবার দিকে রহমতের দৃষ্টিকোণ থেকে, যদি মা বাবার চেহারার দিকে রহমতের দৃষ্টিকোণ থেকে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামাতে কবুল হজের নেকি দেয়। একজন সাহাবী জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি দিনের ভিতরে রাতের ভিতরে 24 ঘন্টায় 100 বার আমার মা বাবার দিকে তাকাই, আমার মা বাবার দিকে যদি 100 বার রহমতের দৃষ্টিতে তাকায়, রাসূল বললেন তোমার আমলনামাতে 100 বার হজ করলে কবুল হজের নেকি আল্লাহ তাআলা দান করে দিবেন। তাই বলে ওই ব্যক্তিকে কখনো হাজী সাহেব বলা যাচ্ছে? আমি কি বুঝাতে পারলাম? বন্ধুগণ আমার, সেই কথাটাই বলতেছিলাম। আমরা যদি রাসূল বলছেন আমি যখন দুনিয়াতে থাকবো না, আমার ইচ্ছা আছে, আমার এই মতে, আমার এই তাহজিব, আমার তামাদ্দুনের উপরে এমন কতগুলি শেষ জমানার আল্লাহওয়ালা ব্যক্তি থাকবে, হুজুর থাকবে, তাদের কৃষ্টি কালচার দেখে সবাই পরকালের কথা মনে করবে, তাদের দেখে হাসরের কথা মনে করবে, তাদের দেখে কবরের কথা মনে করবে, তাদের দেখে এই পুলসিরাতের কথা মনে করবে, তাদের দেখে দুজকের কথা মনে করবে, আখিরাতের কথা বারবার তাদের মনের ভিতরে উদয় হবে। তোমরা যদি তোমাদের জীবদ্দশায় ওইরকম হুজুরের পিছনে, আল্লাহওয়ালা ব্যক্তির পিছনে জীবনে যদি এক রাকাত নামাজ যদি তোমরা আদায় করতে পারো, আমি রাসূল ঘোষণা দিলাম, তোমরা জানো আমি রাসূলের পিছনেই নামাজ আদায় করা হলো। আর সেই হুজুর ধরে করলো বন্ধ। এরা শালা এমন কনা মুসলমান নামের অন্ধ। কি কথা ঠিক কিনা? আয় রে আল্লাহ, আজ কোথায়, আজ কোথায় আসতেছে আমার জিহাদি ভাই, এমন সাইজ করবে। আমি করছি তো আল্লাহ এইভাবে করলে তো কখন গান ধরে, তো ওই ওনাকে জিহাদি সাজে, কথা ঠিক কিনা? আমার বন্ধু মানুষ তো। আমি বলছি ভাই আপনি যেভাবে কথা বলেন, করছে আপনারা এক জাতের আমরা আর এক জাতের, কি কথা ঠিক কিনা? বাপের যদি পাঁচটা বেটা থাকে, পাঁচটা কি এক জাতের হয়? না না, এর ভিতরে কম্বল আছে। বন্ধুগণ আমার, সেই কথাই বললাম, আপনি নামাজ পড়া শিখলেন না, ছেলে মেয়েরা যারা মোটামুটি ভালো তাদেরকে আমরা দুনিয়ার লাভের জন্য doctor, master, contractor, helper, army, police, BDR করার জন্য মাতোয়ারা হয়ে গেলাম। অথচ আপনার জানাজার পর আপনার লাশের পাশে দাঁড়িয়ে যে দোয়া করবে এমন ব্যক্তি তো কখনো তৈরি করলেন না। কি কথা ঠিক কিনা? আহারে, যখন কেউ মরে তখন ওই হাফিজে মাদ্রাসাতে যায়, কতগুলি ছোট ছোট ছেলে মেয়ে ছেলেদের নিয়ে আসে, তারা কি সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা মুলক তেলাওয়াত করে, তারপরে দোয়া করে, কি সুন্দর করে এইভাবে ঝাঁকি দেয়, ঝাঁকি দেয় আর কোরআন তেলাওয়াত করে। আমাদের বাংলাদেশের ভাগ্য কত বড় ভালো, 105খানা মুসলিম কান্ট্রির ভিতরে আবার বাংলাদেশ কোরআন তেলাওয়াতের ভিতরে ফার্স্ট ক্লাস ফার্স্ট। কি খুশি না দাদা? এই যে তাকরিম সাহেব, আহা কি সুন্দর, দেখলাম পেপারের মধ্যে সত্য না মিথ্যা, আমি তো পেপার অত পড়ি না, বিরক্ত লাগে পড়তে পড়তে, এমন ব্যাখাপ্পা কথা আসে, রাগ করে মনে হয় এই তামসা সাংবাদিকেরা কৃষক লাগে, কি কথা ঠিক কিনা? তো দেখতেছি যে একজন নায়িকা তাকরিমকে বলছে, তুমি তো বিশ্বের চ্যাম্পিয়ন, তো তুমি যদি মনে কিছু না করো আমি তোমার সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হতে চাই। তাকরিম মুসকি মানে হাসে, তাই বলে কিসের ভালোবাসা, এটা তো হবে দুঃখ আর দুর্দশা। মানে ওর নেওয়াত হলো বিশ্বের ভিতরে হাফিজুল কোরআনের ভিতরে লক্ষ লক্ষ ছাত্রের ভিতরে পরীক্ষা দেয়, এ হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
তার জন্য কি দিছে? মাত্র 2 লাখ না 2.5 লাখ টাকা। হুজুরের অত নাই টাকা, হুজুরের টাকা আছে নাকি? যারা আমাদের মানে একটু ঠাট্টা মস্করি, দাদা বা নানা বা বড় ভাই, কবে হুজুর এখানে তো খাওয়ার সময় আসি যাওয়া।